এই দেখো বাড়ির চাল থেকে জল পড়ে কিরকম অবস্থা হয়েছে দেখো ঘরের মধ্যে, দেখেছো? এক ফোঁটা এক ফোঁটা করে ডেকচিতে জল পড়ে এতগুলো জল হয়েছে, তার সাথে সাথে এখানেও জল শো করে গেছে ওখানে, এখান থেকেও জল শো করে নিচে পড়েছে, দেখেছো? আর তার সাথে সাথে পুরো দেওয়ালটাই কিরকম ড্যাম হয়ে গেছে দেখো। জানলা থেকেও জল পড়ে এখানে অবস্থাটা দেখো, এখনও জল কিরকম দাঁড়িয়ে আছে দেখেছো? এগুলো পরিষ্কার করে রান্না করতে যে যাব কখন আমি সেটা নিজেই জানি না। কত জল দেখেছো তো? আর শুধু এখানেই জল তোমরা ভাববে না, এই রকম শো করে গেছে কোথায় জানো তো? ঠাকুর ঘরে গেছে। আর ঠাকুর ঘরের অবস্থা কেমন হয়েছে জানো তো? এই দেখো, দুদিন বৃষ্টিতে এই রকম পরিস্থিতি হয়েছে। যখন বৃষ্টিকাল আসে না তখন আমাকে রোজ এরকম করে পরিষ্কার করতে হয় জানো। কি করব বলো, ভাড়া বাড়িতে থাকি আর ঘর পাওয়াও যায় না। Hello friends, welcome back to my channel SibaniLifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 7টা থেকে স্টার্ট করলাম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 7টা বেজে গেছে, আমি একা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে পাখিদেরকে চাল দিয়েছিলাম ওখানে, পাখিরা খেয়ে ওই কারেন্ট তারে বসে আছে। এই দেখো এসে এক একবার খেয়ে যাচ্ছে আর ওই কারেন্ট তারে বসে আছে। আর আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, একটু মেঘটা ফাঁকা ফাঁকা লাগছে। আজ দুদিন ধরে যে কাপড়গুলো শুকিয়েছি ভিজাই আছে, এখনো পর্যন্ত শুকিয়ে নি। এই দেখো, দেখেছো, এখনো পর্যন্ত শুকিয়ে নি। আজ দুদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, ভীষণ। এই সকালবেলা একটুকুনি ওয়েদারটা ফাঁকা হয়েছে আর তার সাথে সাথে বৃষ্টিটাও কমেছে। নাহলে আজ দুদিন ধরে যে আমি কাপড়গুলো শুকিয়েছি, কাপড়গুলো এতক্ষণ পর্যন্ত শুকেনি। জলটা পড়ছে দেখেছো কিরকম? এতগুলো কাপড় কোথায় শুকাবো তোমরাই বলো। দুদিনের আগেকার কাপড় এখনো শুকছে দেখো, দেখেছো ঘরের ভিতরে। তো সেই জন্যই ওই কাপড়গুলো ওই বাইরেই রেখেছি, এখনো পর্যন্ত তুলিনি। তুলে শুকাবোটা কোথায়? আর ঘরের পরিস্থিতি দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। ঘরের পরিস্থিতিটা এই দুদিন বৃষ্টিতে কি হয়েছে অবস্থাটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো বাড়ির চাল থেকে জল পড়ে কিরকম অবস্থা হয়েছে দেখো ঘরের মধ্যে, দেখেছো? এক ফোঁটা এক ফোঁটা করে ডেকচিতে জল পড়ে এতগুলো জল হয়েছে, তার সাথে সাথে এখানেও জল শো করে গেছে ওখানে, দেখতে পাচ্ছ? আর জানলার অবস্থা দেখেছো তো, এখান থেকেও জল শো করে নিচে পড়েছে দেখেছো? আর তার সাথে সাথে পুরো দেওয়ালটাই কিরকম ড্যাম হয়ে গেছে দেখো, দেখেছো? পুরো জলে একদম ভিজাই আছে দেওয়ালটা। আর শুধু এখানেই নয়, দানদুয়ারের অবস্থা দেখলে সেটাও তোমরা এখনই অবাক হবে। তো দেখো দানদুয়ারে জানলা থেকেও জল পড়ে এখানে অবস্থাটা দেখো, এখনও জল কিরকম দাঁড়িয়ে আছে দেখেছো? এগুলো পরিষ্কার করে রান্না করতে যে যাব কখন আমি সেটা নিজেই জানি না। কত জল দেখেছো তো বাড়ির ভিতরে? এ সমস্ত জল আমাকে পরিষ্কার করতে হবে। এই জানলা থেকেই কিন্তু জলটা পড়েছে নিচে। আর শুধু এখানেই জল তোমরা ভাববে না, এই রকম শো করে গেছে কোথায় জানো তো? ঠাকুর ঘরে গেছে। আর ঠাকুর ঘরের অবস্থা কেমন হয়েছে জানো তো? এই দেখো, দেখেছো পুরো ঠাকুর ঘরে, ঠাকুরের কাছেই পুরো জলটা কেমন করে দাঁড়িয়ে আছে এই দেখো, দেখেছো ওই যে ঘন্টার কাছে দেখো কিরকম জলটা কতগুলো দেখেছো, আর ওপাশে দেওয়াল থেকে জল পড়েছে, মানে বলতে পারো উপরের চাল থেকেই জলটা পড়েছে, আর পুরো দেওয়ালটাই ড্যাম হয়ে গেছে কিরকম দেখেছো, দেওয়ালটাই ড্যাম হয়ে গেছে, দেওয়াল থেকে জল পড়ে ওখানে দিয়ে গেছে। আর দানধুয়ারের জলটা দেখেছো তো ঠাকুর ঘরে গেছে, তার মানে বুঝতে পারছো। দেখলে তো ঘরের পরিস্থিতিটা কেমন, দানধুয়ারে বলো, ঘরের ভিতরেরটা বলো, ঠাকুর ঘর বলো, দেখেছো ঘরের পরিস্থিতিটা কিরকম হয়েছে। এ তো মাত্র দুদিন বৃষ্টিতে এইরকম পরিস্থিতি হয়েছে। যখন বৃষ্টিকাল আসে না তখন আমাকে রোজ এরকম করে পরিষ্কার করতে হয়, জানো কি করব বলো, ভাড়া বাড়িতে থাকি আর ঘর পাওয়াও যায় না। আর এই ঘর এখন ভাড়া বাড়িয়ে দিয়েছে, আগে একটু কম নিত, এখন বাড়িয়ে দিয়েছে। 2 মাস হলো, মানে 2 বছর ধরে এই ঘরে আছি বলে মালিক ঘর ভাড়া বাড়িয়ে দিয়েছে। তো এখন এই গ্রামে আর কোনো ঘর নেই এই ঘরটা ছাড়া, তো সেই জন্য বাধ্য হয়ে আমাকে এই ঘরে থাকতে হচ্ছে। তো চলো তাহলে, কষ্ট যতদিন আছে আমার নসিবে, কষ্ট তো ভুক্তভোগী হতেই হবে, ভোগ তো করতেই হবে, তাই না? তো চলো তাহলে ঝটপট করে এবার কাজে লেগে পড়ি। প্রথমে ঝাড়ুটা লাগিয়ে নিয়েছি, তো কোনো রকমভাবে ঝাড়ু লাগিয়েছি, কারণ যেখানে সেখানে জল জমে আছে বলে কোনো রকমভাবে ঝাড়ুটা লাগিয়েছি। তো তারপরে ঘরটা পরিষ্কার করার জন্য এক বালতি জল নিয়ে চলে এসেছি। আর এই ঘর পোছা দেবো বলে সোনামাকে ঘরের ভিতরে রাখিনি, ঘরের বাইরে বের করে দিয়েছি, কারণ এখন না আছে হাওয়া আর না আছে কারেন্ট, দুটোর মধ্যে কোনোটাও নেই যে ফ্যান চালু করে দিও তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে নেবো, সেরকম কোনো পরিস্থিতি নেই। আর যেহেতু আমার সোনামা ছোট, তো সেই জন্য বাড়ি এদিক ওদিক এদিক ওদিক হাঁটলে কিন্তু পায়ের ছাপ পড়ে যাবে, সেই জন্য বললাম যে 10 মিনিট আপাতত তুই বাইরে থাক, আমি ঝটপট করে ঘরটা মুছে দিই। এবার একটু ঘরটা ঘরের মতো লাগছে, আর ঠাকুর ঘর বাকি আছে, তো স্নান করে ঠাকুর ঘরটা পরিষ্কার করব। তো এখন ঘরটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো চলো এবার তাহলে ঝটপট করে নাস্তাটা বানাই। এখনো পর্যন্ত নাস্তা বানাইনি, কিচেন রুমেও যাওয়া হয়নি, শুধু ঘরটা খালি পোছা হয়েছে। অবশ্য কিচেন রুমেও পরিষ্কার করে নিয়েছি একসঙ্গে, শুধু বাকি আছে ঠাকুর ঘর। আজকে সকালবেলা নাস্তাতে কি বানাবো জানো তো? এই দেখো ভাত ছিল, কালকে রাত্রেবেলা যে ভাত বানিয়েছিলাম অল্প ভাত আছে, তো আজকে ভাতের ফ্রাই বানাবো। সেই জন্য এখানে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কারি পাতা, সর্ষে, জিরে সমস্ত কিছু এপাশে তেলে ফ্রাই করছি। এই দেখো মশলাটা রেডি হয়ে গেলে তারপরে ভাত দিয়ে মিক্স করে নিলেই হয়ে যাবে সকালবেলার নাস্তাতে ভাতের ফ্রাই। ভাতের ফ্রাই বানানো হয়ে গেছে। তারপরে উপরে একটু পেঁয়াজ দিয়েছি, সোনামার জন্য প্লেটে সাফ করে নিয়েছি, সোনামাকে খেতে দেবো বলে। এই নে খেয়ে নে, আগে খেয়ে নে। গরম না কি রে? গরম গরম যদি তাহলে তুই কোলে বসিয়ে নিলি কেন সোনামা? এই গরম যে, কিচ্ছু শোনে না আমার কথা, দেখো ফুকে ফুকে খেয়েই নিচ্ছে, ফুকে ফুকে খেয়েই নিচ্ছে। এই দেখো, ভালো হয়েছে কটমা? হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা সেটা কীরকম অ্যাকশন করে বললে তুমি সোনামা? এ বাবা, এবার বলেছে কীরকম দেখেছো? <laughs> পড়বে পরে, আগে বুকটা গুছিয়ে রেখে দাও, খেয়ে নাও, তারপরে পড়বে, ঠিক আছে?
মা আজকে বেশি পড়তে পারবো না, সেই জন্য এই দুটো বুক লিখবো।
কেন
পড়তে পারবো না,
কেন পড়তে পারবে না কেন? আজকে স্কুল ছুটি আছে তো, পড়তে পারবে না কেন?
রাত্রে লিখে দেবো সেটা, সেটা তোমারই তো পড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাত্রে লিখে দেবো এই দুটো লিখবো।
হ্যাঁ ঠিক আছে। আজকে বৃষ্টির জন্য
আমার বেস্ট মামা, আমার বেস্ট মামা।
কথা শুনে নিলে বেস্ট মামা, আর কথা না শুনলে ব্যাড মামা নেই।
না না, দুনিয়াকে বেস্ট মামা তুমি।
তাহলে তাহলে কি বলো, দুনিয়া কি বেস্ট মামা আমি? Thank you সোনামা। আজকে এই ওয়েদারের জন্য, বৃষ্টির জন্য আজকে স্কুল ছুটি, সেই জন্য আমার সোনামা থাকবে বাড়িতে আমার সাথে, তাই তো সোনামা? জল চলে এসেছিল ওপাশে, জলটা ভরতে ভরতে এই দেখো ধনে পাতা বিক্রি করতে এসেছিল, একটা বান্ডল 10 টাকা, দেখেছো? 20 টাকা দিয়ে দুটো বান্ডল নিয়েছি। এই দেখো স্নান করে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, এই দেখো। তো এবার ফুল তুলে নিয়ে এসে ঠাকুর পুজো করব। ফুল তুলে নিয়ে এসে পুজো করা হয়ে গেছে। এই দেখো লঙ্কা জবাটা বেশিরভাগ আজকে তুলে নিয়ে এসেছি, কারণ রেড কালারের জবা আজকে ফুটেনি, তো সেই জন্যই লঙ্কা জবা আজকে তুলে নিয়ে এসে পুজো করলাম। নাস্তা করে নিয়ে আবার দুপুরের জন্য সবজি কেটে নিয়েছি। তো দেখো সবজি কাটতে কাটতে পুরো এক থালা সবজি কেটেছি, এই দেখো একটু একটু সবজি কেটেছি, জানো তো বাড়িতে যা সবজি ছিল সমস্ত সবজি কেটেছি, পুরো এক থালা উছলে ভর্তি হয়ে গেছে। এই দেখো এই সবজির মধ্যে কিন্তু মিনিমাম 6-7 রকমের সবজি আছে, কুমড়ো, কাঁচকলা, ওলকপি, আলু, ফুলকপি, এপাশে আছে মূলো, তারপরে আছে বেগুন। তার মানে কটা সবজি হলো তোমরা হিসাব করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কি রান্না করব টেনশনে ছিলাম, যতগুলো সবজি ছিল ততগুলো ফ্রিজ থেকে বের করে কাটতে কাটতে দেখো পুরো এক থালা ভর্তি সবজি হয়ে গেছে। আর তার সাথে টমেটোটাও কেটে নিয়েছি, দেখো একটা ছোট্ট বাটিতে এক বাটি টমেটো কেটেছি। আমি অবশ্য সবজিতে টমেটো দিতে ভীষণ ভালোবাসি, সেই জন্য টমেটোটা একটু বেশি করে কেটেছি। আর শুধু টমেটো ভাববে না যে কেটেছি, এপাশে আমি গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে চলে এসেছি। এই দেখো জিরে আর পেঁয়াজ, রসুন, আদা, তার সাথে দিয়েছি টমেটো, পেঁয়াজ, এই সমস্ত দিয়ে একটা গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে এসেছি। হ্যাঁ, আরও তার সাথে দিয়েছি ধনে পাতা, ঠিক আছে? তো ধনে পাতা বাড়িতে আছে, সেই জন্য ভাবলাম যে ধনে পাতাটাও দিয়ে দিই মশলাতে। তো কারেন্ট থাকতে থাকতে ঝটপট করে মশলাটার গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে সবজি কাটা হয়ে গেছে। তো এখন কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সবজি। তারপরে দুপুরবেলা দেখো পুরো এক থালা ভাতের সঙ্গে সবজি দিয়ে খাবো ভাত।
অল্প অল্প করে দিচ্ছি, নাহলে পড়ে যাবে না, সেই জন্যই অল্প অল্প করেই দিচ্ছি কড়াইতে। একসঙ্গে ঢেলে দিলে পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে সবজিগুলো, সেই জন্য তো সবজির সাথে টমেটোগুলো দিয়ে দেব। সবজি টমেটো দেওয়ার পরে উপরে পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর 6-7 রকমের সবজি দিয়ে তরকারি বানালে না খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই দেখো নাড়াচাড়া করতে পারছি না, মূলোটা পড়ে গেছিলো, তো তুলে নিয়ে আবার কড়াইতে রেখে দিয়েছি। এই দেখো এবার মিক্স করে নিয়ে হালকা ভাপ লাগিয়ে নেব। তারপরে যে গ্রাইন্ডারে মিক্স করেছিলাম মশলাটা, ওইটা দিয়ে দেব। খুবই সুন্দর লাগে খেতে কিন্তু, সব রকমের সবজি দিয়ে এইরকম তরকারিটা বানালে ভীষণ ভালো লাগে খেতে। ওপাশে রান্না করতে করতে এপাশে ধনে পাতাগুলো সমস্ত কেটে ধুয়ে এখানে দেখো একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি। জলটা ঝরে গেলে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তার আগে ডব্বাতে ভরে নেব, তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেব। পুরো ফ্রেশ ফ্রেশ ধনে পাতা। এই দেখো সমস্ত সবজি দিয়ে তরকারিটা বানানো হয়ে গেছে, সমস্ত সবজিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উপরে শুধু খালি ধনে পাতা দিয়ে দিলেই বাস। আগেকার ধনে পাতা ফ্রিজে ছিল এইটুকুনি, আর এখন যে ফ্রেশ যে ধনে পাতা এনেছি সেটা ডবাতে ভরে রাখবো। আগেকার ধনে পাতা আজকেই শেষ হয়ে গেল। এই দেখো আজকে আমাদের বাড়িতে কে খেতে বসেছে দেখতে পাচ্ছ তো? অনেকদিন পরে ওই মেয়েটা একসঙ্গে আমাদের সঙ্গে খেতে বসেছে, জানো তো। ওই মেয়েটা তো মামার বাড়িতে চলে যেত কখন, আর না হলে এসে বাড়িতে খেত, কিন্তু অনেকদিন পর ওই মেয়েটা আমাদের সাথে খেতে বসেছে। আজকে যেহেতু স্কুল ছুটি আছে সেই জন্য। খালে জলদি খালে।
খুব দারুণ।
হ্যাঁ মনে আছে তার, অনেকদিন পরে খেতে বসলেও মনে আছে তার, খুব দারুণ। याद है तुझे? बोल, हमारी भाषा तुझे याद है?
জল খা জল দে, জল খা জল দে,
হ্যাঁ জল খা, জল দে, জল দেইনি রে, সত্যি কথা। খেতে বসে গেছি কিন্তু জল দিতে ভুলে গেছি। पानी हो ना, देख मुझे याद नहीं है, तुझे खाना दे दिया पानी नहीं दिया। देख
পানি বানাবো।
रुक लेके आती हूँ, दोनों के लिए लेके आती हूँ पानी। ले पानी ले, पानी पी ले और चावल खा ले। এই তুই তোর জন্য বোতল নিয়ে এসেছি, শোনা মা, বোতলে তুই আর আমি দুজন খেয়ে নেবো। তোর জল দরকার নাকি? খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে। তরকারি কেমন হয়েছে বল বা। হুম, আর তুই যে খুব দারুণ নাকি রে? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে নে।
খুব দারুণ। সবার ভাত খাওয়া শেষ হয়ে গেছে, এখন একটাই কাজ শুধু বাকি আছে, সেটা হলো YouTube এ ভিডিও আপলোড করা। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবে।
তোমাদের সামনে চলে আসবো।
বাই।
বাই।